কোরআন বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
কোরআন বলে ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
বন্ধু, চেয়ার আপনার জন্য ready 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 ready, খালি আসেন, তারপরও বসবে না। তো আমাদের অস্তিত্ব, আমাদের ছোট জীবন, আমাদের পিছে 24 ঘন্টা আল্লাহর ব্যয়,
আমাদের পিছে 24 ঘন্টা আল্লাহর ব্যয়,
আমাদেরকে চোখে চোখে রাখা।
আমাদেরকে চোখে চোখে রাখা।
কসম খোদা,
কসম খোদা,
এটা যুক্তিতে আসবে যদি আপনি বোঝেন।
এটা যুক্তিতে আসবে যদি আপনি বোঝেন।
কোন ব্যক্তিকে মালিক ডাকলো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, জানা সত্ত্বেও সে আসলো না, বলেন মালিক তাকে রাখবে না বাহির করবে? কি বলে, বাহির করবে না রাখবে? হ্যাঁ, আজকে 25 বছরের যুবক যদি বলে, যার 25 বছর, 20 বছর, তো 5 বছর টানা প্রতিদিন 5 বার, মাসে 150 বার, বৎসরে 1800 বার, 5 বৎসরে কত হাজার বার ওকে আল্লাহ ডাকছে? বলেন, আরে বলেন না। কিন্তু যুবক বুকে হাত দিয়ে বলো যে ডাক শুনতে দেরি, ও মসজিদের দিকে দৌড়াইতে দেরি করে না। ডাক শুনতে দেরি, ও বাজারেই দাঁড়াইতে দেরি করে না। ডাক শুনতে দেরি, ও অফিসেই দাঁড়াইতে দেরি করে না। ডাক শুনতে দেরি, ও মেল ফ্যাক্টরিতেই দাঁড়াইতে দেরি করে না। ও ডাক শুনতে দেরি, হায় হায় কেমনে জামিন যাবে। ডেলি 5 বার আল্লাহ ডাকে, তারপরও আসে না, তারপরও লালন পালন, তারপরও রক্ষণাবেক্ষণ, তারপরও সুরক্ষিত। উচিত তো ছিল জমিনের ভিতরে ধসায়া দেওয়া, উচিত তো ছিল যে জমিনের পেটে দিয়া দেওয়া, হুকুম দিয়া দেওয়া। যেমন আল্লাহ বলছিলেন, লাউ আমারতুল আরদা লাবতালাত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লা আগরাকাত কাফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা। ও যুবক, তোমাকে সুরক্ষার জন্য এখনো 20 জন ফেরেশতা তোমার সাথে আছে। প্রত্যেক যুবকের সাথে এখন 20 জন ফেরেশতা আছে, প্রত্যেক মানুষের সাথে এখনো 20 জন, আমার সাথেও 20 জন। রাতে 20 জন, 10 জন পাহারা দেয়, দিনে 10 জন পাহারা দেয়। আল্লাহ বলে ফেরেশতাকে হুকুম দিতে দেরি, দুই দিক থেকে দুইটা লাগায়া তোকে ফাঁকি করতে দেরি করবে না। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? দিব প্রমাণ, জমিনে প্রমাণ আছে, দিব। আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছিলেন, আপনার শক্তি কতটুকু? কোনোদিন কুস্তি লইড়া দেখি নাই, কিন্তু আপনাকে আমি তথ্য দিতে পারি, আমার পরের একটা কোণার শক্তি, পর বোঝেন ডানা, ডানার একটা কোণার শক্তি আমি এক জাতির জন্য ব্যবহার করছি, কিয়ামত পর্যন্ত ওইটাকে মরা সমুদ্র বানায় দিছি। এখনো জর্ডানের ডেড সি রাখা আছে, ডেড সি, মরা সমুদ্র এখনো রাখা আছে। আমি দেখে আসছি, আপনারা যে দেখে আসেন, শুধু পরের খোনা দিয়া খোঁচা মেরা উল্টা মেরা দিছে। 100 কিলোমিটার লম্বা, 5 কিলোমিটার চওড়া মরা সমুদ্র, ডেড সি। ফেরেশতাকে হুকুম দিলে আপনাকে আমাকে ফাঁকি বানায় ফেলতেন, কিন্তু আল্লাহ দেন না। এই জন্য দেন না যে আমি তো অপেক্ষা করব কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত, এ আখেরাত গুছায় কি গুছায় না। বিদায় শেষ জায়গায় চলে আসছি, যদি গুছায়া গেলাম তাইলে আল্লাহর কাছে চিরদামি হব। নারী গেল তো চিরদিনের রানী হবে, পুরুষ গেল তো চিরদিনের রাজা হবে, চিরদিনের রাজা। কোরআন বলে ইউতিহি মুলকান কাবীরা, তোকে বড় রাজত্ব দিব। মন্ত্রী পরিষদ হাদিসে আছে 70,000 ফেরেশতা আপনার জান্নাতের মন্ত্রী পরিষদ হবে। কি আপনার আমার রাজত্বের মন্ত্রী কত? কত? ফেরেশতা, ফেরেশতা মানুষ না, ওই রাজত্ব মিলবে। শুধু এই ছোট জীবনটাকে গুছাইতে পারলে।
যদি এই ছোট জীবনটাকে গুছাইতে পারি,
বুঝাইতে পারি।
আর এই উম্মতের জন্য গুছানো সহজ করছেন।
আর এই উম্মতের জন্য সহজ করছেন।
রবিউল আউয়াল মাস চলতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরে বলেন মুহাম্মাদুর,
রবিউল আউয়াল মাস চলতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরে বলেন মুহাম্মাদুর,
আমার সাথে পুরো বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার সাথে পুরো বলেন মুহাম্মাদুর
যতবার বলবেন 120 নেকি পাবেন।
যতবার বলবেন 120 নেকি পাবেন।
কত কত নেকি? যতবার বলবেন ততবার 120 নেকি পাবেন।
120 নেকি পাবেন।
হ্যাঁ, মনোযোগ দিয়ে শোনেন, আমার আওয়াজ পৌঁছবে।
হ্যাঁ, মনোযোগ দিয়ে শোনেন, আমার আওয়াজ পৌঁছবে।
যতবার পড়ব ততবার 120 করে নেকি পাবো।
যতবার পড়ব ততবার 120 করে নেকি পাবো।
এই মাসেই মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন
এই মাসেই মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন
আমাদেরকে হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য।
আমাদেরকে হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য।
হাতে কলমে, হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, অল্প পরিশ্রমে গুছায়া দেওয়ার জন্য। নাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আসে না। বসেন না, বসেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছেন এই মাসেই আসছেন, রবিউল আউয়াল মাসে, হাতে কলমে ধইরা গুছায়া দেওয়ার জন্য। কি জন্য? আরে হাতে কলমে বোঝেন, হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, অল্প সময়ের ভিতরে গুছায়া দেওয়ার জন্য। নাইলে এক রাত্র 83 বৎসর হইতো কেন? কয় রাত্র? কয় রাত্র? কয় বৎসর? 83 বৎসর। চিনেন তো? জানেন তো কোন রাত্র? লাইলাতুল কদর। এক রাত্র 83 বৎসর। 80 বৎসর বাঁচেন না, তাতে কি আসে যায়? 80 বৎসর বাঁচলেন, তাতে কি আসে যায়? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, কিরে 80 বৎসর ছিলি, কি নিয়ে আসছিস? আপনি বলার সুযোগ রাখেন যে আমি বেশি কিছু আনতে পারি না, এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলে এক রাত্র, আপনি যদি বলেন চেতেন কেন, এক রাত্রই তো 83 বৎসর, আমি 80 বৎসর ছিলাম, 80 থেকে 80 বাদ দেন, তারপরও তো 3 বৎসরের পাওনা আমি আপনার কাছে পাবো, আপনি আমার কাছে পাবেন কোন যুক্তিতে এটা বলেন? মনে হয় বুঝাইতে পারি না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছে এই জন্য নারী পুরুষ যুবক বৃদ্ধ ধনী গরিব প্রত্যেক মানুষকে হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, অল্প সময়ের ভিতরে গুছায়া দেওয়ার জন্য। কতটুক সময়? অল্প সময়ে গুছায়া দেওয়ার জন্য। আমি মাত্র একটা দেখাইলাম, একটা, যে এক রাত্র 83, কত? 83, হায় হায়, এক রাত্র 83 বৎসর। এক সাহাবী হাসতেছিলেন, আল্লাহর রসুল জিজ্ঞেস করে, হাসিস কেন, এত হাসি কেন? আমার আখেরাতে কোনো চিন্তা নাই, আমি তো চিন্তায় চিন্তায় বুড়া হয়ে গেলাম, তুই বলিস আখেরাতের চিন্তা নাই, আমি তো বুড়া হয়ে গেলাম, তুই বলতেছিস আখেরাতের কোনো চিন্তা নাই। কয় একটু আগে আপনি কি বললেন? কয় কি বললাম একটু আগে? আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে। আর আমি তো জানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, কিয়ামতের দিন তো আমি আপনার সাথে থাকবো, আর আপনার সাথে থাকলে আমার চিন্তা কিসের? সহজে হাতে কলমে গুছায় দেওয়ার জন্য আসছে, যুবককে যৌবনে গুছায় দেওয়ার জন্য আসছে, পুরুষকে পুরুষত্বের ভিতরে গুছায় দেওয়ার জন্য আসছে, নারীকে নারীত্বের ভিতরে গুছায় দেওয়ার জন্য আসছে, হাতে কলমে গুছায় দেওয়ার জন্য আসছে, অল্প সময়ের জন্য গুছায় দেওয়ার জন্য আসছে। আওয়াজ না, আওয়াজ না। এটা আজকে বোঝা যাইতেছে যে এটা এই আয়োজন আজকে কবুল, নাইলে শয়তান এত প্যাচ লাগাইতো না। শয়তান প্যাচ লাগায় ওই সময় যখন বোঝে যে আজকে কিছু মিলবে, হ্যাঁ হ্যাঁ, মনে হয় উপরে ফয়সালা হয়ে গেছে আজকে, যে আজকের আয়োজন কবুল। এই জন্যই কিন্তু শয়তান বারবার প্যাচ লাগাইতেছে, নাইলে কিন্তু ও এতবার প্যাচ লাগাইতো না। আপনি দেখতেছেন না, ও কিন্তু দেখতেছে। মনে উঠলো, এই জন্যই বলতেছি, আল্লাহর রসুল আরাফার ময়দানে কানতে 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 ওই কান্না সহ মুজদালিফা আসছে, সারা রাত্র কানতে ছিলেন। হঠাৎ কান্নার ভিতরে হাসি দিয়ে উঠছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কান্নার ভিতরে হাসি? আমার শেষ দোয়া পর্যন্ত কবুল হয়ে গেছে। এটা শয়তান জানতে পাইরা ও মাথায় মাটি মারতেছে আর আফসোস আর বিলাপ করতেছে। ওর দৃশ্য দেখা আমি হাসি ধরে রাখতে পারি না। আজকেও মনে হয় আয়োজন গ্রহণ কবুল হয়ে গেছে, নাইলে কোনো ওয়াজের মাহফিলই তো দেখলাম না। জেনারেটর বারবার এরকম ডিস্টার্ব করে, বুঝা গেল শয়তান ওইখানে যায় আঙ্গুল মারতেছে যে কবুল তো হয়ে গেছে, কমসে কম একটু প্যাচ হলেও লাগাই, ঠিক না? এই জন্য আমিও কিন্তু শেষ জায়গায় চলে আসছি। বুঝলে এতটুকুই যথেষ্ট যে আখেরাত গুছায়া যেতে হবে। জীবনটা কি জন্য? আখেরাত গুছানোর জন্য, দুনিয়া গুছানোর জন্য না। আখেরাত যেন সহজে গুছাইতে পারি, হাতে কলমে শিক্ষা নিয়ে গুছাইতে পারি, এই জন্যই আল্লাহ দুজাহানের বাদশাকে পাঠাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন, আমাদেরকে উম্মত বানাইছেন আর আমাদের ভাগ্য খুলা দিছেন, কুনতুম খায়রা উম্মার ঘোষণা দিয়া দিছেন। ওয়াজ তাবাকুম, কোরআনে ঘোষণা দিছে তোমরা বাছাইকৃত। একটা না, দুটা না, তিনটা না, শত শত ঘোষণা আমাদের জন্য দিছেন।